হ্যালো এভরিওয়ান, এভরিবডি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইএম স্টাডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাই স্বাগতম। আজকে আমি হিসাব বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। অনেকে প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, প্রদত্ত হিসাব, প্রাপ্ত হিসাব সহজ চিনে না। আজকে আমি এগুলো প্রাপ্য হিসাব কী জিনিস, প্রদেয় হিসাব কীভাবে চিনব, প্রদত্ত হিসাব কীভাবে চিনব, প্রাপ্ত বা প্রাপ্ত হিসাব কীভাবে চিনব, আজকে আমি সহজে শিখব। প্রথমে হচ্ছে প্রাপ্য হিসাব। আমরা জানি আমরা অনেকেই দেনাদার লিখি। কোনো একজন ব্যক্তির নাম যদি কোনো একজন ব্যক্তি যখন পণ্য বিক্রি করে আমরা দেনাদার লিখি। দেনাদারের বিপরীত হয় প্রাপ্য হিসাব। আমরা দেনাদারকে প্রাপ্য হিসাব দ্বারা চিনি। এখন প্রাপ্য মানে বুঝি সম্পদ। আমার কোনো একটা জিনিস আছে, এটা আমার প্রাপ্য, এটা আমার কাছে সম্পদ। সম্পদকে প্রাপ্য থাকলে দেনাদার সৃষ্টি হয়। এখন প্রদেয়, প্রদেয় মানে বুঝি দায়, যাকে আমরা পাওনাদার নামে চিনি। পাওনাদার মানে দায়, প্রদেয় মানে কি দায়। এখন দায় কখন হয়? যখন কেউ, যখন কারোর থেকে আমি টাকা দান নিব, তখন একটা সৃষ্টি হবে, দায় সৃষ্টি হবে। মানে ওনার, উনি আমার নিকট পাওনা, মানে যে কোনো সময় ওনাকে টাকাটা দিতে হবে, হয় আজ হোক, হয় কাল হোক, হয় পরশু দিন হোক, এক হয় এক বছর হোক, টাকাটা ওনাকে দিতে হবে, উনি আমার নিকট পাওনাদার, তখন সৃষ্টি হয় দায়। এরপর প্রদত্ত খরচ। প্রদত্ত খরচ মানে ব্যয়। ব্যয় সৃষ্টি হয় ক্রয় থেকে, যদি ক্রয় করা হয় তাহলে ব্যয় হয়। এখন আমি আজকে মাস শেষে বেতন পাইছি পাঁচ হাজার টাকা, আমি বাজারে গেছি পাঁচ হাজার টাকা নিয়ে মানে কোনো একটা পণ্য কেনার জন্য। পণ্য যখন কিনছি তিন হাজার টাকা দিয়ে পণ্যটা ক্রয় করছি, আমি কিনছি, আমার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে তিন হাজার টাকা চলে গেছে, বাকি আছে দুই হাজার টাকা। এটা আমার জন্য খরচ। খরচ মানে ব্যয়। এখন প্রাপ্ত বা প্রাপ্তি। প্রাপ্ত বা প্রাপ্তি মানে আয়। আয় কখন হয়? বিক্রয় থেকে। এখন প্রাপ্ত বা প্রাপ্তি মানে কি? যখন আমি কোনো একটা পণ্য, ধরো আমি একজন দোকানদার, আমি আজকে একটা জিনিস পণ্য বিক্রি করতেছি, ধরো একজন মোবাইল বিক্রি করতেছি আমি, তো মোবাইল বিক্রি করে টাকা কার কাছে আমার কাছে আসবে, এটা আমার কাছে একটা আয়, তাই বিক্রি করলে আয় হয়। আর প্রাপ্তি মানেও আয়। প্রাপ্য মানে সম্পদ, প্রদেয় মানে দায়, প্রদত্ত মানে খরচ, প্রাপ্ত মানে আয়। আশা করি বুঝছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।